ওকে, সবাই শেয়ার করবেন।
তাই
আর এটার জন্য আপনার একটা বাজেট আছে, বাজেট থেকে যদি আপনি কোথাও চাঁদা দিতে হয় বিশ হাজার দশ হাজার, তাহলে কিন্তু আপনার ওইটা এখান থেকে ব্যাকআপ করতে হবে, তাই না? এরকম কোনো বিষয় আছে এখানে?
না না এরকম কিছু না।
তাহলে এরকম বিষয় না থাকলে ভাই আমাদের কালভার্ট এরকম অবস্থা কেন হবে? এগুলোতে মাটি, কাদা, ধুলো সবকিছু, এই দেখেন বাঁশের পাতা সবকিছু এখানে আছে, সুন্দর হইতো।
ভালো মজমত হইতো, পানির মধ্যে ছাড়তেছে।
এগুলো
এরপরে এই যেগুলো করছে এগুলার মধ্যে আধা বস্তা সিমেন্ট দিছে।
নাই। আপনি এটার কন্ট্রাক্টর?
জি বল।
এই এই কাজটা কি ঠিকঠাক হইতেছে আপনি মনে করেন?
না, আমি আর ছিলাম না, মিস্ত্রি ছিল, আমি এখন আসছি, একটু কিছুটা ভুল হয়েছে, ঠিক আছে, এখন করবো।
তারা ভুল করছে, গাফিলতি হইছে কাজে, এটা স্বীকার করেন আপনি?
এখন এখন
আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আমি আছি এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের বুড়িশ্বর গ্রামে, এক নম্বর ওয়ার্ড। এখানে একটা খালবাট প্রয়োজন, কারণ হচ্ছে এই পাশে আর পশ্চিম পাশে মিলে আমাদের প্রায় তিনশো পরিবার এখানে পানিবন্দী অবস্থায় থাকি আমরা। এখানে পানিবন্দী অবস্থায় থাকে সব সময়। এই খালবাটটা হইলে আমাদের হয়তো এই পানিবন্দী থাকা অবস্থা থেকে আমরা বাঁচতে পারবো। এখানে হচ্ছে খালবাটের কাজ করতেছে, কন্ট্রাক্টর আছে, আর এখানে আমি কিছু আলামত দেখাবো আজকে। তো সেলিম ভাই, এখানে যে মিশ্রণটা হয়েছে, এখানে কি সিমেন্ট এবং বালুর মিশ্রণটা ঠিকঠাক হয়েছে?
না না, ঠিকঠাক হয়েছে না এটা।
আপনি ছিলেন এখানে, দেখছেন?
না, আমি ছিলাম, হ্যাঁ আমি ছিলাম।
দেখছেন মানে আপনার বাসায় যদি কাজ করেন তাহলে কি এরকম হয়?
না না না, এরকম হয়তো নাই।
কত পার্সেন্ট কম হয়েছে মনে করেন?
অনেক অনেক পায়, অনেক অনেক কম, অনেক ব্যবধান,
অনেক ব্যবধান, মানে সিমেন্ট নাই বললে চলে। যদি ক্যামেরাটা একটু নিচে দেখায়, আমি নামলে তো দেখাইতে পারবো।
অনেক ব্যবধান।
এই এই পরিমাণ পানির উপরেই ওনারা দিয়ে দিতেছে। আর রডের কি অবস্থা? রড হয়তো পানি ওনারা দিছে এই জন্যই যে রডের শুধু কিন্তু এক সাইড দেখা যায়। রড কি এইভাবে পাতাটা দিচ্ছেন ভাই?
আছে, পাথর আছে,
পাতাটা তো রড দেখা যায় না। সামাদ ভাই, আপনি আপনার কি মনে হইতেছে যে কালভারটা কাজ
পাথর।
না, তবে কালভার কাজ সুন্দর হইতেছে না।
হইতেছে?
এই যে পানিটা আছে না, এই পানিটা যদি আমাদের করতে ছাড়িয়ে দিত তা আরো জিনিসটা ভালো হইতো, মজমত হইতো।
হ্যাঁ, সুন্দর হইতো।
এই পানির মধ্যে ছাড়তেছে। এরপরে এই যেগুলো করছে এগুলার মধ্যে আধা বস্তা সিমেন্ট দিছে।
এই যে এই জায়গাটা, একটু এই জায়গাটা দেখাও।
এই যে এই যে এই যে আদারা আদারা অনেক।
এই টোটাল এই জায়গাতে মাত্র এক বস্তার অর্ধেক সিমেন্ট দেওয়া হয়েছে এই পুরা জায়গাতে। আচ্ছা, আমি একটু কন্ট্রাক্টর যিনি আছেন আপনার সাথে একটু ভাই কথা বলতে চাই, কারণ ভাই এখন স্বাধীন বাংলাদেশ, এখন আর আগের মতো অবস্থা নাই। আপনি এটার কন্ট্রাক্টর?
জি বল।
এই এই কাজটা কি ঠিকঠাক হইতেছে আপনি মনে করেন?
না, আমি আর ছিলাম না, মিস্ত্রি ছিল, আমি এখন আসছি, একটু কিছুটা ভুল হয়েছে, ঠিক আছে, এখন করবো।
তারা ভুল করছে, গাফিলতি হয়েছে কাজে, এটা স্বীকার করেন আপনি?
এখন এখন গাফিলতি বলতে কি, বৃষ্টি হয়েছে তো পানিটা,
ভাই বৃষ্টি হয়েছে সকালবেলা, কাজ করতেছেন আপনি এখন, পানিটা ছাড়তে হবে, মানে বৃষ্টির অজুহাত না।
ঠিক আছে, আচ্ছা পানিটা ছেড়ে দিয়েছে, ছেড়ে বল না, এটা পানিটা থাকলে মালটা তো পানি খাইতেছে, মালটা যত পানি খাবে ভালো, ইয়ের জন্য ভালো, কিউরিং ভালো হইতেছে।
বিষয়টা হচ্ছে যেটা করছেন এটা কি ভুল হয়েছে না ঠিক হয়েছে? মানে পা হ্যাঁ, তাহলে রাজমিস্ত্রি কি আছেন ভাই এখানে?
আচ্ছা
মিস্ত্রি আপনি আসেন তো, এদিকে আসেন, আপনাদের ভাই কথা বলবো।
আচ্ছা আচ্ছা রাখেন,
আচ্ছা এখানে আপনার কাছে যাইতেছে, একটু শুনেন, আমি একটা মিনিট কথা বলি, একটা সেকেন্ড কথা বলি শুনেন ভাই, আমি বলি শেষ করি।
বল বললাম তো বললাম তো
আওয়ামী লীগ নাই, বিএনপির লোকজন এখন মাঠে আছে, বা এনসিপি আছে, নাগরিক কমিটি আরো যারা আছে, কেউ কি আপনার কাছ থেকে এখান থেকে পাঁচশো টাকা চাঁদা নিছে?
না না
এরকম কোন বিষয় আছে যেখান থেকে আমাকে হয়তো পাঁচ দশ হাজার টাকা চাঁদা দিতে হবে, তাহলে আমার কাজটা একটু ড্যামারেজ করতে হবে, কারণ আপনার তো দিন শেষে কন্ট্রাক্টে যা আছে তাই। এটার জন্য আপনার একটা বাজেট আছে, বাজেট থেকে যদি আপনি কোথাও চাঁদা দিতে হয় বিশ হাজার দশ হাজার, তাহলে কিন্তু আপনার ওইটা এখান থেকে ব্যাকআপ করতে হবে, তাই না? এরকম কোনো বিষয় আছে এখানে?
না না এরকম কিছু না।
তাহলে এরকম বিষয় না থাকলে ভাই আমাদের কালভার্ট এরকম অবস্থা কেন হবে? বলেন আপনি বলেন।
আচ্ছা পানিটা
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আসলে
আপনি এই কাজটা দিকে কি মনে হইতেছে, কাজটা ঠিক হইতেছে?
কাজটা আসলে ঠিক হয়েছে না, তারা একটু ভুল করছে।
ভুল করছে?
এখন ভাই এই ভুলটা, এই ভুলের সাফার কে করবে? এটা হচ্ছে বুড়িশ্বর গ্রামের মেইন সড়ক। এটা মেইন সড়ক না চাচা? এই সড়ক দিয়া এই বুড়িশ্বর গ্রামবাসী সহ গঙ্গানগর, কৃষ্ণপুরের মানুষ সহ এই রাস্তায় প্রবেশ করে। এই খালবার যদি কালকের পর পরশুদিন মানে দেবে যায় বা ভেঙে যায়, আমরা টোটাল গ্রামবাসী সাফার করব। এটার জন্য হ্যাঁ, এখন কি করবেন আপনি বলেন?
এখন ঠিক করতেছে। এই যে এই তো পানিটা যদি ছাড়তে হয় তাহলে দিব আর কি।
মানে ছাড়তে হয় কিনা, মানে ছাড়া লাগবে, ছাড়া লাগবে।
ছেড়ে ছেড়ে দিব, ছেড়ে দিব, ছেড়ে দিব, ছেড়ে দিব।
মানে এই সোনার বাংলাদেশ আসলে কখনোই ঠিক হবে না। স্বাধীন বাংলাদেশে থেকেও আমরা, আমি যদি একটু আহ দেখাতে চাই, এই যে আপনি এই এখানে যদি কেউ, আহ উনি বলতেছে সিমেন্টের ব্যবস্থা হয়েছে, এখানে বালু ছাড়া কিছুই নাই। এই যে এই জায়গাটাতে এটা এগুলা কি ধোয়া হয়েছে?
আমরা তো এটি তো বর্তমানে ফালাইতেছি, ফালাই সেই পানি দেবো এটার মধ্যে।
কই পানি, কই থেকে পানি দিবেন?
এর পানির অবস্থা।
তার আগে যে কাজ করছেন পানি দিছেন? দাঁড়ান দাঁড়ান, বলো, তারা বলো, তারা বলো।
তারপর বৃষ্টি পড়ছে, আমার কাছে তারপরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে,
তার আগে ওই যে লেভেলটা নিচে দিছেন, ওইটা থেকে পানি দিছিলেন?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি হয়েছিল সকালে, কয়টার সময় বৃষ্টি হয়েছে?
না, আমি আমি মাল ফালাইছি, জিজ্ঞাসা করেন।
বারোটার সময় হয়েছে?
আমি না, আমি ফালাইছি, আমি আমার কথা, আমার কথা বলবো লাগি দেন, আমি আমার একটু কথা বলবো লাগি দেন।
এগারোটায় হয়েছে? দশটায় হয়েছে? বলেন। না না, আপনি আপনি বলেন, বলেন।
আমি মাল ফালাইছি আপনি আটটা বাজে, আটটা বাজে ফালাইছি, বৃষ্টি আইছে আর আগে, তাহলে বৃষ্টি করলাম এগারোটার মধ্যে হয়েছে বৃষ্টি।
আপনার আটটায় আসেন নাই, আমি কিন্তু আটটায় রাস্তায় গেছি, নয়টায় এই রাস্তায় গেছি, আমি নয়টায় রাস্তায় গেছি, আপনি তখন কাজ মেলান নাই।
কেন আমি পাঁচটা বাজাইছি, আমি পাঁচটা বাজাইছি, আমি পাঁচটা বাজে আপনি জিজ্ঞাসা করেন
এই হইলো স্বাধীন বাংলাদেশের আমাদের বর্তমান যে চিত্র। এগুলোতে মাটি, কাদা, ধুলো সবকিছু দেখেন, বাঁশের পাতা সবকিছু এখানে আছে। এগুলোতে তারা কিছু এরকমই দেখেন মেডিসিনের কিছু একটা হয়তো, তো যাই হোক, এগুলোতে তারা কিছু সিমেন্ট কিছু বালি দিয়ে কাজ করতেছে। এখন কন্ট্রাক্টর বলতেছে হ্যাঁ ভাই কিছুটা ভুল হয়েছে।
মালটা ফালা বৃষ্টি হয়েছে এটা।
এই হলো অবস্থা। যাই হোক, আমরা এভাবেই প্রতিবাদ করতে চাই। আর আমি বলবো ভাই ধুইতে হবে এটা। হ্যাঁ, আমি একটা কথা বলবো ভাই, এটা আমার এলাকা, এইখানে আমার বাড়ি, এই পাশে আমার, এইটা দিয়ে আমরা টোটাল গ্রামবাসী ঢুকতে হবে। অতএব কাজটা ঠিকঠাক করেন। ওকে, সবাই শেয়ার করবেন। আর আমি এটাই বলতে চাই, যেখানেই আপনারা এখন ভাই অ্যান্ড্রয়েডের যুগ, স্মার্টফোনের যুগ, আপনাদের সবার পকেটে ফোন আছে, অন্যায় হবে প্রতিবাদ করবেন, সবাই সাবধান হয়ে যাবে, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। স্বাধীন বাংলাদেশ এখন কথা বলার অধিকার আপনারও আছে, আমারও আছে, ওনারও আছে কথা বলার অধিকার। সঠিক পথে, ন্যায় পথে, হক পথে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম।